জাওরান ওয়া যুলমান, যেমনি ভাবে তারা জুলুম এবং অত্যাচারে পরিপূর্ণ ছিল। এইখান থেকে বুঝা যায়, যত ইমাম মাহদি আসার সময়টা ঘনিয়ে আসবে, তত বেশি মুসলমানরা জুলুমের শিকার হবে, অত্যাচারের শিকার হবে, বিভিন্ন ধরনের বিপদ আপদের শিকার হবে। তার আগের অবস্থা যেমন হবে, পরের অবস্থা তার বিপরীত হবে। পরের অবস্থা হবে ইনসাফের, আগের অবস্থা হবে জুলুমের। আল্লাহ পাক তাকে এমন এক শাসন ব্যবস্থা দান করবেন, ওই শাসন ব্যবস্থা কোরআনের শাসন ব্যবস্থা হবে। আসমানবাসী, জমিনবাসী তার শাসনের উপরে সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইয়ামলিকুল আরদা সাবআ সিনিন, তিনি জমিনে 7 বছর শাসন করবেন। কোন বর্ণনায় আছে 9 বছর শাসন করবেন। সেই সময়টা আমাদের সামনে আসতে যাচ্ছে। এর আগের সময়টা আমাদের জন্য জুলুম অত্যাচারের সময়, আর এই জুলুম অত্যাচারের সময় মানুষের ঈমান আমল বিপদাক্রান্ত হবে। আর এটা মোকাবেলা করার জন্য আপনার বিশুদ্ধ শক্তিশালী ঈমান দরকার। কি বলেন, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, লাইন তালাবনাল ইজ্জাতা বিগাইরি মা আ'আজ্জানাল্লাহ আযাল্লানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের দ্বারা ইজ্জত দান করছেন, সম্মান দান করছেন। যদি আমরা ইসলাম ছাড়া অন্য কোনো পথে সম্মান অন্বেষণ করি, আল্লাহ পাক আমাদেরকে লাঞ্ছিত করবে। এই জন্য আমাদের সময় এসেছে, আমাদের ইমানকে দৃঢ় করতে হবে। আমাদের বন্ধুত্ব হবে কার জন্য বলেন? আল্লাহ পাকের জন্য। মান আহাব্বা, যে আল্লাহর জন্য মহব্বত করে। সুতরাং যার ভিতরে ঈমান বেশি, দ্বীন বেশি, যারা বেশি পরহেজগার, যারা বেশি মুমিন, আমার সম্পর্ক হবে তাদের সাথে, এবং তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নয় যারা বলবে আল্লাহকে মানি কিন্তু তার আইনকে মানি না, আল্লাহকে মানি কিন্তু তার আইনকে কি করি না? মানি না। কোরআনের আইনকে আমি অস্বীকার করি, কোরআনের আইন এই যুগে চলে না, এই ধরনের কথা কোনো মুসলমান বলতে পারে না। আমাদেরকে সাবধান হতে হবে। মুসলমান পরিপূর্ণভাবে কোরআনকে আমরা বিশ্বাস করব এবং আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় ক্ষেত্র, সর্বক্ষেত্রে আমাদেরকে একমাত্র জীবন বিধান এবং সংবিধান হিসাবে আমরা কোরআনুল কারীমকেই মেনে চলব ইনশাআল্লাহ। এটা হলো প্রকৃত মুসলমানের পরিচয়। এটা যদি আমরা গ্রহণ করতে পারি, তো আল্লাহ পাক আমাদের জন্য সাহায্যের ওয়াদা করছেন। যেই ব্যক্তি বিশুদ্ধ ঈমান নিয়ে বেঁচে থাকবে এবং সাথে সাথে তাকওয়ার সাথে থাকবে, পরহেজগারির সাথে থাকবে, আল্লাহ পাক ওয়াদা করেছেন সেই ব্যক্তির মৃত্যুর পরে তার জন্য বেহেশতের ওয়াদা করেছেন। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন।
ওই বেহেশতের অবস্থা, ওই বেহেশতের অবস্থা যা পরহেজগারদের জন্য ওয়াদা করা হয়েছে। যেই ব্যক্তি মুমিন এবং মুত্তাকি হবে, আল্লাহ পাক তার জন্য এখানে বেহেশতের বর্ণনা দিয়েছেন। সুতরাং আমরা যদি বিশুদ্ধ ঈমানের অধিকারী হতে পারি এবং পরহেজগার হতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য বেহেশতের ওয়াদা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং মুমিন বান্দা সে মৃত্যুকে ভয় পায় না। আর শুধু তাই না, আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে সাহায্যের ওয়াদা করছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। নিশ্চয় আমি আমার রসুল এবং তার সাথে যারা ঈমান এনেছে এই দুনিয়ার জীবনে আমি তাদেরকে সাহায্য করব। আর ফেরেশতারা যেই দিন সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে সেই দিন আমি তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। সুতরাং যারা ঈমানওয়ালা হবে, মুত্তাকি পরহেজগার হবে, এই দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করবেন। সুতরাং এই আল্লাহ পাকের সাহায্য যদি মুমিন বান্দা পায়, পৃথিবীর কোন শক্তি মুসলমানদের ক্ষতি করতে পারবে না। আমাদের ঈমানকে আমরা সেইভাবে তৈরি করব যেইভাবে সাহাবা ইকরাম নিজেদের ঈমানকে তৈরি করছেন, এবং তাদের ঈমানটা তখনই ওই রকম দৃঢ়তার উপরে আসছে যখন তারা নিজেদের জীবনে আল্লাহ পাকের সাহায্য দেখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকা তা'মাল ঈমান, ঈমানের স্বাদ আস্বাদন করেছে। আল্লাহু আকবার। যখন আপনার ঈমানটা তৈরি হবে, ঈমানটা যখন পরিপক্ক হবে, তখন আপনি আপনার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ অনুভব করতে পারবেন। ঈমানের স্থান হলো মানুষের হৃদয়, মানুষের অন্তর হলো একটা পাত্র। এই পাত্রের ভিতরে ঈমানের নূর, তাকওয়ার নূর জমা হইতে থাকে। এই ঈমানের সাথে মানুষের চোখের সম্পর্কটা অনেক গভীর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আন-নাজরু সাহমুম মিন সিহামি ইবলিস মাসমুম। মানুষের চোখের তাকানো, হারাম স্থানে তাকানো, এটা হলো একটা বিষাক্ত তীর। সাহমুম মিন সিহামি ইবলিস মাসমুম, শয়তানের একটা বিষাক্ত তীর। মান তারাকাহা মাখাফাতি, আমার ভয়ে যেই বান্দা হারাম স্থানে তাকানোর থেকে পরিত্যাগ করবে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু ফি কলবিহি হালাওয়াতাহু, আমি এই যে হারাম স্থানে তাকানো সে আমার ভয়ে ছেড়ে দিল, এর দুনিয়াতে নগদ পুরস্কার আমি এটা দিব যে তার অন্তরে এমন ঈমান দান করব যার মিষ্টতা সে অন্তরে অনুভব করবে। বলেন সুবহানাল্লাহ।
নেক আমলের দ্বারা অন্তরে যে পরিমাণ নূর আসে, হারামকে পরিত্যাগ করার দ্বারা তার চাইতে বেশি পরিমাণ নূর আসে। সুতরাং মানুষের অন্তরের সাথে মানুষের চোখের সম্পর্কটা গভীর। যদি কেউ হারাম স্থানে তাকানোকে ছেড়ে দেয়, সাথে সাথে আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ইমানের মিষ্টতা দান করবেন, নামাজের স্বাদ অনুভব করবে, কোরআন তেলাওয়াতের স্বাদ অনুভব করবে। যখন নামাজ এবং কোরআন তেলাওয়াতের ভিতরে স্বাদ অনুভব করবে, দুনিয়ার স্বাদের প্রতি তার আর কোনো আগ্রহ থাকবে না। এইরকম ইমান, এটা হলো প্রকৃত ইমান। এই ইমান হলো ওই বান্দার দুনিয়াতে যেমন সাহায্য করবে, তার মৃত্যুর সময় ফেরেশতা যখন তার মৃত্যুর মুহূর্তে তার কাছে আসবে, তো তার অন্তরে ইমানের নূরের কারণে ওই শক্তিশালী ইমানের ঘ্রাণ ফেরেশতা তার মুখ থেকে পাবে। সুবহানাল্লাহ। জামিউল উলুমি ওয়াল হিকামের মধ্যে ইবনে রজব হাম্বলি বলছেন যে ফেরেশতা এসে তার মুখ থেকে ঘ্রাণ নেবে, যখন তার মুখের কাছে ইমানের ঘ্রাণ পাবে, সুবহানাল্লাহ, তখন ফেরেশতার আচরণটা পরিবর্তন হয়ে যাবে। বুঝবে ইমানদারের ভিতরে ইমানের নূর আছে। ইমানের নূরের কারণে ওই ফেরেশতার আচরণ ওই বান্দার সাথে চমৎকার হয়ে যাবে। ইমান এমন একটা নূর যা এই দুনিয়াতেই ওই বান্দার সাথে আল্লাহ পাকের গভীর সম্পর্ক তৈরি করে দেয়। আমাদের সেই ইমানের নূরটা যখন আসবে, ইমানের স্বাদটা যখন আসবে, মুহাদ্দিসিনে কেরাম বলছেন, যার অন্তরে একবার ইমানের মিষ্টতা প্রবেশ করবে তা আর কোনোদিন বের হবে না। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যায় যে এই ব্যক্তির মৃত্যুর সময় ইমান নসিব হবে। আমরা যদি চাই যে আমাদের ইমানই মৃত্যু হোক, তাহলে আমাদের অন্তরের পবিত্রতাকে আমরা রক্ষা করব। আমাদের অন্তরের পবিত্রতা রক্ষা করতে হলে মুখের পবিত্রতা রক্ষা করতে হবে, কারণ মুখের সাথে অন্তরের সম্পর্ক। চোখের পবিত্রতা রক্ষা করতে হবে, কারণ চোখের সাথে অন্তরের সম্পর্ক। কানের পবিত্রতা রক্ষা করতে হবে, কারণ কানের সাথে অন্তরের সম্পর্ক। যার মুখ পবিত্র হবে, চোখ পবিত্র হবে, কান পবিত্র হবে, তার অন্তরটা পবিত্র হবে। ওই পবিত্র অন্তরের ভিতরে আল্লাহ পাক ঈমানের নূর এবং ঈমানের স্বাদ দান করবে। সাহাবা একরাম এমন ঈমানের অধিকারী ছিলেন। আমি আর আপনি সেই গুণ অর্জন করতে পারি আর না পারি, আখেরি জামানায় আল্লাহ পাক যাদের দ্বারা ঈমান এবং ইসলামের খেদমতের কাজ নেবেন, যারা আখেরি জামানায় ইমাম মাহদির সঙ্গী হয়ে, পয়গম্বর ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিয়ে শাহাদত বরণ করবে, জান মাল উৎসর্গ করে দিবে, তাদের অন্তরে আল্লাহ পাক এমন চমৎকার ঈমানের নূর দান করবেন, এমন চমৎকার ঈমানের স্বাদ দান করবেন। এই স্বাদ যখন বান্দা পাবে, সারা দুনিয়ার সমস্ত স্বাদ থেকে সে ভ্রুক্ষেপহীন হয়ে যাবে, অনাগ্রহী হয়ে যাবে, পৃথিবীর কোনো স্বাদ তাকে আকৃষ্ট করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে আমার চোখের শীতলতা।